হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। কয়টা দিন যে কেবা করে চলে গেল বুঝবারই পারলাম না। আসলে ভালো সময় খুবই তাড়াতাড়ি চলে যায়। আজকে আমার মায়াবুড়ি বাড়ি চলে যাবি, এই জন্যে ওর সকালে ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি রেডি হচ্ছে। যদিও ট্রেন ছিল 2টা 45-এ, তাই ও সকালবেলা উঠেই শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, চলো ট্রেন লেট হয়ে যাবে নি। 12টার মধ্যেই ও রেডি হয়ে গেছে, ট্রেন তো 2টা 45-এ। আমাকে বারবার করছে যে তাড়াতাড়ি রেডি হও ফুপু, লেট হয়ে যাবে নি, রাস্তায় জ্যাম হবে পারে, তাড়াতাড়ি রেডি হও। আমি একটু <laughs> লেট করতেছি, ওকে রেডি হওয়া দেখে আমার এত খারাপ লাগতেছে যে আমি রেডি হলেই তো তাড়াতাড়ি বের হয়ে চলে যাবে নি। মায়া আমার আব্বুর মতো তাড়া দিচ্ছিল যে ট্রেন লেট হয়ে যাবে নি, তুমি এখনও রেডি হলে না। ওর যন্ত্রণায় তাড়াতাড়ি রেডি হওয়া লাগলে এখন 1টা বাজে গেছে, সময় নাই, তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। 1টা বাজে গেছে, রাস্তায় সত্যি জ্যাম হবে পারে মেলা। ভিডিও করার কথা ভুলে গেছিলাম, রেডি হয়ে তাড়াতাড়ি বের হয়ে চলে যাচ্ছি। মায়া করলো যে ফুবু একটু ভিডিও করে লাও, তোমার পরে কাজে লাগবে নি। এই তো ভিডিও করে নিলাম। আমার ভাস্তিটা মেলা কেয়ারিং, সব দিকেই খেয়াল রাখে। চলে যাওয়ার পরে কালকে আমি রান্না করবো না, আমার পেঁয়াজ কাটা ফুরিয়ে গেছে, তারপরে অনেক থালা বাসন জমা হয়ে রয়েছে, সেইগুলি মাজা লাগবে নি, সব কাজ গুছাই দিয়ে গা যাচ্ছে। এই সেই বায়না ধরেছে যে পাখি লেবো পাখি লেবো, তোমার খাঁচার সব থেকে যে সুন্দর পাখি ওইটা আমাকে দিবে, যেটা বেশি বাচ্চা কাচ্চা দেয়। তো আমার পাখির সবগুলির মধ্যে এই জোড়াটা বেস্ট, মেলা বাচ্চা কাচ্চা দেয়, ডিম দেয়, ওক দিয়ে দিলাম। রাস্তায় বের হয়ে সত্যি জ্যামে পড়ে গেলাম। খিলক্ষেতে যদি এত জ্যাম হয় তাহলে কাওলায় মোড়ে এত পরিমাণে জ্যাম হয়, কি যে কর্মনে টাইম মতো পৌঁছাবার পারবো কি না বুঝবার পারতেছি নি। যাই হোক, এখন টুকটাক করে রিক্সা চলতেছে, চলুক। আমার কাছে মেলা ব্যাগপত্র ছিল, এই জন্যে আর বাসে যাওয়া হলি না, রিক্সা নিয়ে চলে গেলাম খিলক্ষেত থেকে এয়ারপোর্টে। এই তো আমরা চলে আসি এয়ারপোর্টে। এর মধ্যে মেলা কাহিনী হয়ে গেছে। রিয়া রোশনি এক রিক্সায় উঠেছিল, আমি আর মায়া এক রিক্সায়। ওরে রিক্সা তাড়াতাড়ি স্টেশনে চলে আইছিল, আমি আর মায়া ওরে দুইজনে খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছিলাম। পরে হারানোর মতোই অবশেষে খুঁজে পায়ে সবাই স্টেশনেই চলে আসলাম। স্টেশনে মেলা মানুষ, আজকে মেলা মানুষের ভিড়, ট্রেনের লেট ছিল মেলা, প্রত্যেকটা ট্রেনই 1-2 ঘন্টা করে লেট ছিল। আর আমরাও বসে পড়েছিলাম, দাঁড়া থাকতে থাকতে এত খারাপ লাগতেছিল, সবাই রোজা ছিল, কি যে খারাপ লাগতেছিল। ট্রেনের অ্যানাউন্স করে দিয়েছে কিছুক্ষণের মধ্যে স্টেশনে ঢুকবি ট্রেন, আমার সেই খারাপ লাগতেছিল। এই যে মায়া ট্রেনে তুলেও দিছে, ওই যে ওর একটু হাত দেখা যাচ্ছে, আমার যে বুকের মধ্যে কিরম লাগতেছিল ও ট্রেনে তুলে দিই। সেই 2টা 45-এ ট্রেন আসলি 4:30-র সময়, এত লেট আল্লাহ, আরও তো ঈদের মেলা সময় বাকি আছে, তখন যে কি হবিনি।
ট্রেন চাটমোহর স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে 9টা 9:30 মনে হয় বাজে যাবেনি। আর টেনশন নাই, ট্রেন যাওয়ার আগেই আব্বু নয়তো ভাইয়া আসবেনি ওদের লিবার। আমার যে এত খারাপ লাগতেছে কি আর কব, কত কষ্ট করি যে আমি বাড়িতে আইছি, বাড়িতে আসি কোনো কিছু শান্তি পাচ্ছি নি। এত খারাপ লাগতেছে, বুকের মধ্যে যে কিরম লাগতেছে, আমি এমনি কাঁদি ফেলতেছি, খালি ওই মায়ের কথাই মনে হচ্ছে। ওরা যে রুমটাই ছিল ওই রুমে আমি তাকাবেরই পারতেছি না, আমার এত খারাপ লাগতেছে, মনে হচ্ছে যে ওখানে বসে আছে, ওখানে শুয়ে আছে, এত খারাপ লাগতেছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।